সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি সে হাটটি হলো উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়ার গরুহাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার। আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি সাবস্ক্রাইব, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি লাইক চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আমরা অবশ্যই উৎসাহিত হব। আমাকে অবশ্যই আপনারা উৎসাহিত করবেন। আর এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন যেন আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি, এটুকুই আমি আপনাদের কাছে আশাবাদী। আর তো আজকে আমরা দেখব খামারের জন্য এবং মোটা তাজাকরণ যে হাড্ডি গাই গরু যে আজকে হাটে আমদানি হচ্ছে সে সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমাদের সামনে এখানে দুটি হাড্ডি গাই গরু রয়েছে, এই গাই গরুদের সম্পর্কে জানবো। আচ্ছা, একটি কালো রয়েছে, একটি সাদা রঙের রয়েছে। ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কটা মাল নিয়ে আসছেন?
আজকে 8টা নিয়ে আসছি।
কটা?
8টা
আটটা। বিক্রি কটা হলো?
বিক্রি এখন একটা করিনি, একটু আগে আসলাম,
একটু আগে আসলেন। ভাই কোথা থেকে আসছেন?
পাশেই বা হাটের পাশে।
হাটের পাশে বাড়ি না? তাই খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমাদের সামনে যেটা আছে এর বয়স কেমন?
বয়স 8 দাঁত নতুন।
8 দাঁত, মানে জোয়ান। জোয়ান। দাম কিরকম চাচ্ছেন ভাই?
দাম চাই 120, 110।
আচ্ছা, দাম দিচ্ছে কত?
দাম কেউ 80 বলে, 75 বলে, কেউ 90 বলে,
75 থেকে 80 বলতেছে। আপনি কত ছাড়বেন?
92, 91 হলে ছেড়ে দেবো।
তাই 90 92। তাই ভাই 90,000 টাকা হলো ছাড়বেন এই শার্টটি। আচ্ছা, এটা বর্তমানে এই অবস্থায়, বর্তমান যে অবস্থায় আছে এই অবস্থায় এটা ওয়েট কিরকম হচ্ছে?
ওয়েট বর্তমানে 4 মণ আছে,
4 মণ। তাই আচ্ছা, 3 মাসের মধ্যে যদি কেউ যদি মোটা তাজা করে তাহলে কতগুলো ওয়েট আসবে?
তখন 8 মণ 9 মণ এরকম হবে।
8 থেকে 9 মণ আসবে। তাই, কারণ এটা তো অনেক বড় নাকি?
অনেক বড়, এটা কোরস মাল না, অনেক মাংস লাগে,
তাই সাইজে অনেক বড়।
উঁচা আছে।
ভাই খুব সুন্দর বলছেন যে এই শার্টটি।
এই ভাই দাম দিচ্ছে, এই ভাই 2 কম 90 বলতেছে।
তাই এই ভাই দাম দিচ্ছে। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আসছি দেবগঞ্জ থেকে।
দেবীগঞ্জ থেকে। তাই আপনি দাম দিচ্ছেন এটা কিরকম দাম দিলেন?
হ্যাঁ, দাম দিচ্ছি 65,000।
ওনার লাগে বলে 90,000।
65,000 দাম দিয়েছেন না? তাই খুব সুন্দর। ভাই কি খামার আছে আপনার?
হ্যাঁ, খামার আছে।
খামার আছে না? আপনার খামারে কতগুলো গরু আছে বর্তমানে?
বর্তমানে আবার প্রায় 15টা মতন গরু আছে।
15টা। এগুলো কি কি গরুগুলো আছে আপনার কাছে?
এই গাই বাছুর আরিয়া, মানে সব ধরনের গরু আছে।
সব ধরনের আছে। তাই আচ্ছা, এটা নিয়ে কি আপনি কি মোটা তাজাকরণ করবেন? মোটা তাজাকরণ করবেন। আচ্ছা, মোটা তাজাকরণে কিরকম আয় ব্যয় হচ্ছে?
গরু প্রতি আসে মোটামুটি চলার মতন।
চলার মতো আসে। তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। সম্মানিত দর্শক, আমরা দেখছি উত্তরবঙ্গের সুনামধন্য বসুনিহাটের হাড্ডি গাই গরু বাজার। আর আজকে যে বাজার, সে বাজার খুব সুন্দর চলছে এবং কোয়ালিটি সম্পূর্ণ হাড্ডি গাই গরু আজকে আমদানিও আছে। আপনার সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে গাই গরুটি আছে, হাড্ডি গাই গরু বলে, এই গাই গরুটি সম্পর্কে জানবো আমরা চাচার কাছ থেকে। আর চাচা আজকে কীরকম দাম চাচ্ছেন সে সম্পর্কে আজকে আমরা জানবো। চাচা ভালো আছেন? তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা। বিক্রি হচ্ছে কি? বিক্রি হয় নাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এই হাড্ডি গাই গরু, এটার বয়স কেমন?
60।
4 দাঁত। এটা জাতে কি জাত? এটা ফ্রিজিয়ান না ক্রস?
খরচ
ক্রস বলে। 4 দাঁত বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি 70,
70,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
57, 58,
57 থেকে 58 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
60 পার হলে হয়েছে।
60-এর উপরে। চাচা বলছেন যে 60-এর উপরে হলে উনি বিক্রি করবেন এই গাই গরুটি। গাই গরুটি কিন্তু আসলে খুবই সুন্দর, বয়স কম হচ্ছে, 4 দাঁত মাত্র বয়স, বয়সও খুব হালকা আছে। আর আমি সব খামারি ভাইদেরকে বলবো, আপনারা অবশ্যই কম বয়সের হাড্ডি গাই গরু সবসময় ক্রয় করবেন। যেমন এটা 6 দাঁত, না 4, এটা হলো 4 দাঁত বা 6 দাঁত বা নতুন জোয়ান, এইরকম বয়সের হাড্ডি গাই গরু আপনারা ক্রয় করবেন। আজকে সুন্দর সুন্দর হাড্ডি গাই গরু আজকে বাজারে আমদানি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর সুন্দর হাড্ডি গাই গরু আজকে আমদানি খামারের জন্য। এই সারটি না সরি, এই গাই গরুটি দাম দিচ্ছেন চাচা। কীরকম দাম দিলেন চাচাটা? কীরকম দাম দিলেন?
এটা দাম নিলাম 55,
55,000 টাকা। তাই। আর উনি কীরকম তার টার্গেট?
75, 70 পরে।
75 টার্গেট। তাই। আচ্ছা আচ্ছা, আজকে কি আপনি এই গাই গরু কিনবেন?
আমি আরিয়া গরু একটা বেচছি, ছোট বাচ্চা, 50,000।
বেচছেন? আচ্ছা আচ্ছা,
এখন আমি ওই গাই গরু কিনবো, মোটা তাজা করার জন্য।
মোটা তাজাকরণের জন্য। আপনাকে খামার আছে?
আমার খামার আছে, আমার ডোমার এই যে জাল্লির মোড়।
খামার আছে। কোথা থেকে আসছেন? জালের মোড়ে। তাই আচ্ছা, খুব সুন্দর চাচা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়াহাটের হাড্ডি গাই গরু বাজার। হ্যাঁ হ্যাঁ, আমাদের সামনে যে গাই গরু দুটি আছে, এই গাই গরু দুটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, খামার জন্য একবারে পারফেক্ট। ভাই ভালো আছেন ভাই?
আছে ভালো।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছি 8টা,
8টা। বিক্রি কটা হলো ভাই?
একটাও বিক্রি হয়নি।
একটা হয় নাই। তাই আচ্ছা, এই যে লালটার বয়স কেমন?
বয়স 4 দাঁত।
4 দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছে 85,000।
85। হ্যাঁ, দাম দিচ্ছেন এক ভাই, কথা বলছেন।
ছোটো করে দাম দেবে, ছোটো করে দেবে। হ্যাঁ, চুরি করা গরু কেটে 55 55। এই কুতুস ভাই 55 দিবে, চুরি করবে শালা।
ভাই কত দাম দিচ্ছেন উনি?
55 এইটা
55,000 টাকা। এই কালোটা? তাই 55,000 টাকা দাম দিচ্ছে কালোটা।
হাতে হাতে
হ্যাঁ, উনি দেখতেছেন গরুটিকে, চতুর্দিকে ঘুরে ঘুরে দেখতেছেন। চাচা কিরকম দাম দিলেন আপনি? 60,000 টিভি বান্ডেল। আর এই লালটা? এটা দাম দেন নাই না? তাই টিভি বান্ডেল, তার মানে 60,000 টাকা। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমরা দেখছি হাড্ডি গাই গরু বাজার। হ্যাঁ, আমাদের সামনে আরেকটি গাই গরু হচ্ছে, হাড্ডি গাই গরু। দেখি ভাই কি বলেন, আমি চেষ্টা করতেছি। আর কথা হলো, এই হাড্ডি গাই গরু যে বাজার আজকে চলছে, খুব সুন্দর চলছে এবং খুব সুন্দর আমদানি আছে। ভাই এটা বয়স কেমন ভাই? 4 দাঁত। দাম কেমন চাচ্ছেন? 75। আর দাম দিচ্ছে কত? 65 টাকা মাত্র দিচ্ছে। 4 দাঁত বয়স। আপনি কত হলে ছাড়বেন ভাই?
70।
70 টার্গেট ভাইয়ের, ভাইয়ের টার্গেট 70,000 টাকা, 4 দাঁত বয়স।
টার্গেট 70 করছে, 70 হবে না, 72 হবে।
চাচা কত হবে এটা?
এটা হাই যদি হয় 65।
65 না? তাই
হ্যাঁ ঠিক আছে, আমার আইডিয়া খারাপ আছে।
তাই
70 হবে না, 65 হবে।
65 হবে না? তাই খুব সুন্দর।
আমরা এগুলো গরু কিনি, 65 লিগাল দাম।
হ্যাঁ, আজকে কি আপনি গরু কিনতেছেন? কিনতেছেন না?
বাজার খারাপ।
খারাপ না?
এ পর্যন্ত কয়টা কিনলেন?
কি দিনে দেখতেছি, কেবল আসলাম তো
দেখতেছেন না? তাই কোথা থেকে আসছেন?
এই ডোমা থেকে।
ডোমার থেকে আসছেন। আপনার খামার আছে? খামার আছে, তাই খুব সুন্দর।
গরু বাজার কম।
কম না? তাই সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়াহাটের হাড্ডি গাই গরু বাজার। এক ভাই এখানে একটি গাই গরু নিয়ে বসাচ্ছেন বা দাঁড়িয়েছেন। এই গাই গরুটি সম্পর্কে জানবো। ভাই, এগুলো বয়স কেমন ভাই? এটা দুই দাঁত, আর এটা হলো চার দাঁত না? আচ্ছা, চার দাঁত যেটা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 75,
75,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
60, 65।
60 থেকে 65 হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন এটা? 70 টার্গেট। ভাই টার্গেট 70,000 টাকা এই হাড্ডি গাই গরুটি। বয়স কত বললেন? চার দাঁত, খুব সুন্দর বয়স। আর এই পিচ্চিটা এটার দাম কেমন চাচ্ছেন? কত? 35,000 টাকার দাম চাচ্ছেন। এটা সাইজে কিন্তু ছোট। আর দাম দিচ্ছে কত এটা? হ্যাঁ, 30,000 টাকা দাম দিচ্ছে। এই গাইগুলো কিন্তু মূলত হলো সাইজে ছোট, এর জন্য এর দামও কম। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন বিভিন্ন জেলার উপজেলার গরুহাটের বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার জন্য আমি চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং কি অবশ্যই আপনারা আমাকে উৎসাহিত করবেন। আর আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটুকুই আমি আপনাদের কাছে আশাবাদী। সবাই ভালো থাকবেন।